পুতুল বাজ রে পুতুল বাজ, নাচ রে পুতুল, নাচ রে পুতুল, নাচ রে পুতুল নাচ।
আপনাদের দর্শক শ্রোতাদের।
শহরের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান নবদ্বীপ হিন্দু স্কুলের সার্ধ শতবার্ষিকী স্মারক তোরণের উদ্বোধন অনুষ্ঠানের অঙ্গ হিসেবে 11ই জুলাই সন্ধ্যায় নবদ্বীপ পুরসভা রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে মঞ্চস্থ হল উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কালজয়ী গল্পের নাট্যরূপ গুপি গাইন বাঘা বাইন। নবদ্বীপ হিন্দু স্কুল পরিবারের প্রযোজনায় বিদ্যালয়ের 122 জন ছাত্র, শিক্ষক ও সহযোগীদের সম্মিলিত নাচ, গান, সিনেমা, জাদু, পুতুল নাচ আর অভিনয় জমজমাট উপস্থাপনা মুগ্ধ করল হল উপচে পড়া দর্শকদের। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, বিদ্যালয়ের সার্ধ শতবর্ষের সমাপ্তি অনুষ্ঠানে এই সিনে ড্রামাটি মঞ্চস্থ হওয়ার পর শহরের নাট্যপ্রেমী দর্শকদের দাবিতেই পুনরায় মঞ্চস্থ হল শিক্ষক সৈকত কুণ্ডের পরিচালনায় অসামান্য এই নাটকটি।
দেখো রে নয়ন মেলে জগতের বাহার। ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, জবর জবর তিন বর, যা চাই পড়তে।
এক, দুই, তিন। এক, দুই, তিন। তবে কি বাগদাদ থেকে আসবে? এবার বলো।
কথা কয় না। আবা, আবা। চলো, ওদিক চলো।
দেখি একবার।
ভালো রাজা হবে। তুমি কি তা চাওনি? এসো, এসো, এসো। দাঁড়াও, সব শুদ্ধ।
একবার ব্রেক নিতে হবে। কারণ বলেছি আগে, পাল্টে যাবে পট, ভিতরেতে সেই চেষ্টা চলছে চটপট।
মোরা সাদা সিধা মাটির মানুষ, দেশে দেশে যাই।
বাঁচতে চাই। আর না, খাজনা, আর না।
হয় কর দান, নয় কর দান। চুপি চুপি রে। এবার কেটে পড়ি, সরে পড়ি, ভেঙে পড়ি চুপি চুপি রে। ও মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই, শুধু দেখেছো
ওরা তো সৈন্য না, জাহাপনা,
ওরে বাবা দেখো সে কত সেরা। আমায় বন্দি করে আমাকে ওষুধ খাইয়ে পাগল করে।
গরিব রাজকন্যা কম পড়িয়াছে। হ্যাঁ হ্যাঁ, আমার তো ওই একটি কন্যা মণিমালা। আর থাক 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 থাক, কি ফর্সা।
বাজাও বাঁশি বাজাও ঢোল বাজাও বাঁশি বাজাও।
কেউ যাবে না, যার অভিনেতা অভিনেত্রীরা।
এই নাটকটা হিন্দু স্কুলের সার্ধ শতবৎসরের শেষ লগ্নে যে উপস্থাপনা দিলেন তার মর্মার্থ আমি বলতে চাই, গুপি বাঘা শান্তি চায়, আমাদের নন্দ শাহ শান্তি চায়।
মানুষ আছেন, কিন্তু সার্ভিসের দিক থেকে আমি সবচেয়ে সিনিয়র।
স্কুলের যে 150 বছরের অনুষ্ঠান হয়েছিল 2022 থেকে 2023, সেই 2023 সালের 18ই ফেব্রুয়ারি আমরা গুপি বাঘা এই নাটকটা মঞ্চস্থ করেছিলাম। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা, সত্যজিৎ রায়ের চিত্রনাট্য অনুযায়ী নতুন করে চিত্রনাট্য লিখেছিলাম আমি। তফাৎ ছিল, কিছু কিছু চরিত্র নতুন ঢোকানো হয়েছিল এবং গোটা নাটকটা কবিতায় লেখা হয়েছিল ছন্দে, তাতে প্রচুর নতুন চরিত্র এসেছিল। সেই নাটকটা আজকে আর একবার পুনরায় মঞ্চস্থ করা হলো। যেটা ইউনিক ব্যাপার সেটা হচ্ছে এই গোটা নাটকটা আগে আমরা অডিও ট্র্যাক করে নিয়েছি, অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা 30 মিনিট একটা অডিও ট্র্যাকের ওপর, বাঁধা ট্র্যাকের ওপর 122 জন অভিনেতা অভিনয় করেছে, যেখানে সেকেন্ড মেপে কাজ হয়েছে। নান্দনিকতা পরের কথা, হয়তো আছে হয়তো কম আছে, কিন্তু ডিসিপ্লিন, 122 জনকে এক সূত্রে গাঁথা, তাদের প্রত্যেককে তাদের দায়িত্ব সম্বন্ধে সচেতন করা, নান্দনিকতা বোঝানো, এইটা আমার মনে হয় একটা বড় শিক্ষা। লেখাপড়া জিনিসটা তো শুধু পাঠ্য বইয়ের মধ্যে থাকে না। আমি নাটক জিনিসটাকে কখনোই বিনোদন হিসেবে দেখিনি। আমার মনে হয় যে সমস্ত ছেলেরা আমার সাথে ছিল, 120-22 জন ছেলে গত 20-25 দিন ধরে, তারা ক্লাস ঘরে যা শিখতো তার থেকে অনেক বেশি তারা রিহার্সাল রুমে শিখেছে। আমার সেটাই উদ্দেশ্য ছিল যে ডিসিপ্লিন যেন শেখে, দায়িত্ব যেন শেখে, সেলফলেসনেস যেন শেখে, পরের জন্য কিছু করা এটা যেন শেখে। যদি আপনাদের ভালো লেগে থাকে সেটা আমাদের আনন্দিত করবে। আপনারা সকলে ভালো থাকবেন, হিন্দু স্কুলের ভালো হোক। যে কদিন আছি, আমি আর 4 বছর আছি, আমার যতদূর সাধ্য আমি আমার স্কুলকে ভালোবাসি।
আপনার নাম?
আমি সৈকত কুণ্ডু, আমি এই মুহূর্তে এই স্কুলের সবথেকে পুরনো মাস্টার।
নবদ্বীপ হিন্দু স্কুলের ঐতিহাসিক যে প্রবেশ তোরণ, সার্ধ শতবর্ষকে স্মরণে রেখে সেই প্রবেশ তোরণের শুভ দ্বারোদ্ঘাটন।